জায়গা জমিন সম্পর্কিত কোনো সমস্যা আমরা পড়লেই আমরা এক কথায় দোষ দিয়ে দিই, আমার পিতাই আমাকে এই জায়গা জমিন সম্পর্কিত কোনো ধারণা দিয়ে যায়নি, আমার পিতা একটা দলিলও আমাকে দিয়ে যায়নি, আমার পিতা আমাকে একটি দলিলও বুঝিয়ে দিয়ে যায়নি, আমার পিতা আমার সম্পত্তিগুলো সঠিকভাবে বুঝিয়ে দেয় নাই। আরে আপনি কি করেছেন? আপনি যে আপনার পিতাকে দোষারোপ করছেন, আপনার পিতা যখন জীবিত ছিল আপনি তো শিক্ষিত মানুষ ছিলেন, আপনি তারপরেও তো এই দলিল খতিয়ান সম্পর্কে আপনার কোনো আইডিয়া নেওয়ার কোনো চিন্তাই ছিল না। বলতেন যে আরে আপনি যান ভূমি অফিসে, আপনি যান সাব রেজিস্ট্রি অফিসে, আমি পারবো না, আমি এগুলো বুঝি না। আপনি শিক্ষিত মানুষ হওয়ার ফলেও আপনি এই বিষয়গুলো সম্পর্কে ধারণা নিতে চান না, কিন্তু আপনার পিতার অর্জিত সম্পত্তি আপনি খাচ্ছেন বা খাবেন, ঠিক ওই পিতাকে আপনি দোষারোপ করছেন যে আমার পিতায় আমাকে দলিল খতিয়ান বুঝিয়ে দেয় না। আপনার নিজের দায়িত্বে এখন আপনার পিতা মারা গিয়েছে, এই সম্পত্তিটা কে পাবে? আপনার পিতা তো মারা গিয়েছে বা আপনার পিতা জীবিত আছে, বৃদ্ধ হয়ে গেছে, এখন এই সম্পত্তিটা অর্থাৎ আপনার পিতা বৃদ্ধ অবস্থায় তো আর এই সম্পত্তি ভোগ করছে না, এই সম্পত্তি তো আপনি ভোগ করছেন বা আপনার বোনে বা আপনার ভাইয়ে ভোগ করছে বা আপনার চাচারা ভোগ করছে। অর্থাৎ আপনার চাচাদের সম্পত্তি যখন ভাগ বন্টন হবে, অর্থাৎ আপনার দাদার সম্পত্তি যখন ভাগ বন্টন হবে, তখন আপনি এই সম্পত্তি পাবেন না। তাহলে কেন আপনি অন্যের উপরে দোষারোপ করছেন? আপনার নিজের দোষ। আমরা কখনো দোষটা নিজের ঘাড়ে আনতে চাই না, আমরা দোষ দিয়ে দিই, এ আপনি এ ভুল করেছেন, আপনি এ ভুল করেছেন, আপনি কি ভুল করেছেন তাকে নিজেকে একবার চিন্তা করেছেন? আপনি কেন শিক্ষিত হওয়ার ফলেও, অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি আগের দিনের মানুষগুলো তেমন শিক্ষিত ছিল না, কিন্তু বর্তমানে সবাই শিক্ষিত, অধিকাংশ মানুষ শিক্ষিত। শিক্ষিত হওয়ার ফলেও তারা যেন মানে কম বয়সী লোকজন কখনোই ভূমি অফিসে যেতে চায় না, কখনোই সাব রেজিস্ট্রি অফিসে যেতে চায় না, কখনো দলিল খতিয়ান পুরাতন কাগজপত্রগুলো তো ধরতেই চায় না, বলে যে আমি বুঝি না। এখানে না বুঝার কি আছে? এখানে কি অন্য কিছু লিখেছে? এখানে তো উর্দু হিন্দিতে লিখেছে, এখানে উর্দুতে হিন্দিতে লেখা হয় নাই, এখানে তো বাংলায় লেখা হয়েছে। আপনি চাইলেই এটি বুঝতে পারবেন, আপনি চাইলে এটি জানতে পারবেন। যখন আপনি ঝামেলায় পড়েন তখন কেন এগুলো বোঝার চেষ্টা করেন? যখন আপনি সমস্যায় পড়েন তখন তো ঠিকই আপনি চান না যে আমি এই সম্পত্তি ছাড়বো না, তখন এই কথা কেন বলেন? যখন আপনি আপনার পিতার সম্পত্তি 1 ইঞ্চি কম পান তখন আপনি বলেন যে এই আমি 1 ইঞ্চি কম নিব না, এই কথা তো তখন ঠিকই বলেন। এখন কাগজপত্র বুঝতে গেলে তখন বলেন যে আমার মুরব্বীরা এই বিষয় সম্পর্কে আমাকে অবগত করে যায়নি। এই বিষয়গুলো কেন বলবেন? নিজে সচেতন হন, অন্যকে সচেতন করুন। এই ভিডিওটি করার একটি মাত্র উদ্দেশ্য হচ্ছে আমরা নিজে সচেতন হই না, আমরা অন্যকে দোষ দিতে পছন্দ করি, কিন্তু এই দোষটা নিজের ঘাড়ে আনতে চাই না। এটাই আমাদের মূল সমস্যা। আপনাদের জন্য এই পেজটা খোলা। আপনাদের জায়গা জমিন সম্পর্কিত কিছুটা ধারণা যদি আমি দিতে পারি তাহলে আমি নিজেকে সফল মনে করি।
তাই আমার পেজটা ফলো দিয়ে রাখুন, ইনশাল্লাহ আপনার কোনো না কোনো কাজে আসবে। কারণ হচ্ছে আমি আমার পেজে আমাদের জায়গা জমিন সম্পর্কিত সমস্যার A to Z নিয়ে আলোচনা করার চেষ্টা করি। যে সমস্যা আমার সম্মুখে আসে, যে সমস্যা আমি ফেস করি, ওই সমস্যাই কিন্তু আমি আপনাদের সম্মুখে বলি। তাই অবশ্যই এই পেজটা আপনাদের জন্য খোলা, একটু বিষয় হলেও আপনারা জানতে চেষ্টা করবেন, একটু বেশি ধারণা অর্জন করতে চাইবেন। কারণ হচ্ছে আপনাদের জন্যই কষ্ট করে এই ভিডিওগুলো তৈরি করা। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও।